আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত থার্টি ফার্স্ট নাইট বা বর্ষ পূর্তি বা নববর্ষ উদযাপন যে নামেই আমরা অভিহিত করি, এই বিষয়ে দু একটি কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। প্রথমত থার্টি ফার্স্ট নাইট বা একত্রিশতম রাত্রির বিদায়, এটা আমরা পালন করি কি কারণে? এটা মূলত ইংরেজদের একটি কালচার বা পশ্চিমাদের কালচার। তো কোনো বিজাতীয় কালচারই অন্য জাতির জন্য শোভনীয় নয় এবং বিজাতীয় কালচার যখন আমরা গর্বভরে পালন করব, এর মাধ্যমে আমাদের ভিতরে একটা গোলামির ভাব প্রকাশ পাবে। যার নিজস্ব কোনো স্বকীয়তা নেই সেই সাধারণত গোলামির কালচার, গোলামির জিঞ্জির আবদ্ধ হতে চায়। এজন্য আমাদের সবসময় খেয়াল রাখা উচিত যে আমাদের নিজস্ব যে স্বকীয়তা রয়েছে, নিজস্ব যে কালচার রয়েছে, সেগুলির ভিতরে আমরা যেন সীমাবদ্ধ থাকি। তাছাড়া এর ভিতরে অনেকগুলি ঘটনা ঘটে। প্রথমত এটা একটা অশ্লীল এবং নিষিদ্ধ বিনোদন করা হয়। যদি আমি স্পেসিফিকভাবে বলি যে এখানে প্রথমত আতশবাজি ফোটানো হয়। আতশবাজিতে আপনার দেশের কোটি কোটি টাকা নষ্ট হচ্ছে, যেই টাকা নষ্ট হওয়ার পিছনে কোনো একটা মানুষের ন্যূনতম কোনো ফায়দা নেই। মনে করেন আমরা যদি কোনো অনুষ্ঠানের আয়োজন করি, যে পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে একটা বিয়ের আয়োজন করি, সেখানে মানুষের অন্তত যদি আমরা ফ্রি খাওয়াই, অন্তত মানুষের একবেলা খাবার জুটে যাচ্ছে, কেউ একজন খাইতে পারতেছে, টাকা নিয়ে খাওয়াইলে সে আবার টাকা পাচ্ছে। যেভাবেই হোক সেখানে কিছু না কিছু বেনিফিট রয়েছে। কিন্তু এই আতশবাজিতে ন্যূনতম কোনো বেনিফিট আমাদের সমাজে নেই। এজন্য এই আতশবাজিটা কোনো ক্রমেই ইসলাম সমর্থন করে না। দ্বিতীয়ত আলোকসজ্জা করা। আলোকসজ্জা এটা অপচয়ের ভিতরে সামিল। এটা হয়তো মানুষকে ক্ষতি না করলেও এটা নিঃসন্দেহে অপচয়, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কোরআনে স্পষ্ট নিষিদ্ধ যে তোমরা অপচয় করো না, সে অপচয়ের কাজ করা হচ্ছে। তিন নম্বরে বেপরোয়া গাড়িতে গান বাজনা পার্টি করা। যে আমরা এই দিবস পালন করতে গিয়ে দেখা যাচ্ছে ডেকসেট নিয়ে একটি ট্রাকের উপরে উঠে আমরা বিভিন্ন জায়গায় সেটা মহড়া দিচ্ছি এবং বেপরোয়া গতিতে সেই গাড়িগুলি চালাচ্ছি। অনেক সময় বাইকেও এরকম সাউন্ড সিস্টেম করা হয় বা বড় বড় গাড়িতে সাউন্ড সিস্টেম করা হয়। এগুলির কারণে অনেক সময় রাস্তায় অ্যাক্সিডেন্টের মতো ঘটনা ঘটে। যেহেতু এই দিবসটা বা রাত্রিকালীন সময়টা অনেক সময় লোকবল না কম থাকে, তো এই লোকবল কম থাকার কারণে যখন তারা মাতালের মতো বেপরোয়া স্পিডের এই গাড়িগুলি চালায়, তখন অনেক সময় দেখা যায় এখানে অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে। আমরা ইতিপূর্বে একবার দেখেছি যে একটি প্রাইভেট কার, সেখানে প্রচন্ড গতিতে তারা বাজনা বাজাচ্ছিল, গান বাজাচ্ছিল। এই গান বাজাইতে বাজাইতে তারা রাস্তা ক্রসিং একদম রেল ক্রসিং এর ওখানে আসে। ওদিকে যে রেল ক্রসিং এর ওখান থেকে হরেন বাজাচ্ছে বা রেল আসতেছে বা তাদেরকে সতর্ক করা হচ্ছে, তারা কোনো কিছুই তাদের কানে যায়নি। কেন? কারণ তারা তাদের গাড়ির ভিতরে এতটা বিকট আওয়াজ ছিল তারা কোনো কিছুই শোনেনি। ফলে কি ঘটেছে, পুরা গাড়ি একেবারে ট্রেনের নিচে চাপা পড়েছে এবং জায়গায় সব শেষ হয়ে গেছে। তো এই যে দুর্ঘটনাগুলি ঘটে, এগুলিও এই বেপরোয়ার কারণে। চার নম্বরে আগুন ফানুস। আগুন ফানুস তো নিঃসন্দেহে মানুষের জন্য ক্ষতিকর, কারণ আপনি এখান থেকে একটা আগুন ফানুস উড়াবেন, এই ফানুসটা কোথায় পড়বে, অনেক জায়গায় এরকম আগুনের ই দেখা গিয়েছে, আগুন আগুন ধরে গিয়েছে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। এই স্বাধীন এই বিজয় দিবস বা এই ইয়ে বর্ষপূর্তি পালন করতে গিয়ে মানুষের ঘর বাড়ি পুড়ে গেছে, নানা খবর আমরা দেখেছি। গত বছরের আগের বছর এই বিষয়টা বেশি হয়েছিল, গত বছর একটু কমেছে, আশা করা যায় এবছর আরেকটু কমবে, যেহেতু প্রশাসন খুব কড়াভাবে উদ্যোগ নিচ্ছে এবং তারা প্রশাসনিকভাবে এগুলি সব কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে এবং জায়গায় জায়গায় সম্ভবত তারা বলেছে যে মোবাইল টিম থাকবে তদারকি করার জন্য, কোথাও এই ধরনের দুষ্কৃতিকারী দেখলে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। অর্থাৎ আগুন ফানুস হোক আর এই পটকা বাজিয়ে ফোটানো হোক, দুটোটাই নিষিদ্ধ করা হয়েছে ডিএমপির পক্ষ থেকে। পাঁচ নম্বরে সারা রাত বিকট সাউন্ডে গান বাজনার ব্যবস্থা করা হয়। এই গান বাজনাটা দুটো ধরনের হয়ে থাকে। একটা ধরন হয় কেউ ডেক সেটে বাড়িতে কোনো রেকর্ডিং গান বাজায়, এটার ভিতরে মানুষের প্রচন্ড ক্ষতি হয়, ঘুমের ক্ষতি হয়। আর আরেকটা শ্রেণী আছে, তারা এই গান বাজনাটা আয়োজন করে আরো একটু বিস্তৃত আকারে তারা একটা রাস্তার মাঝখানে সেখানে ডেকসেট ম্যাকসেটের ব্যবস্থা করে থাকে এবং সেখানে কোনো শিল্পী এবং শিল্পী টিল্পী এনে উদ্যম নাচের ব্যবস্থা করা হয়। এখানে অশ্লীলও থাকে এবং সাউন্ডের কারণে মানুষের ঘুমেরও বিঘ্নতা ঘটে। ইতিপূর্বে আমি কয়েকবার ট্রিপল নাইনেও ফোন দিয়েছি, কিন্তু তারাও অনেক সময় দেখা যায় অসহায়ত্ব প্রকাশ করেন, কারণ তখন ছিল আওয়ামী রাজনৈতিক দল, তাদের রাজনীতির কারণে দেখা যাচ্ছে ওই মঞ্চে আওয়ামী লীগের যেই গুন্ডা পান্ডা তারা থাকতো, দলীয় গুন্ডা পান্ডারা থাকতো, সে কারণে থানার থেকে প্রপার ওয়েতে আমাদেরকে সহযোগিতাটা করতো না বা এই গান বাজনা বন্ধের ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করতো না। কিন্তু এবছর তো কোনো রাজনৈতিক দল নেই, আশা করি এবছর ট্রিপল নাইনে ফোন দিলে হয়তো তাদের থেকে পাওয়া যাবে। তো যদি কেউ এখনো দুইটা তিনটার সময়ও দেখেন এমন কোনো ঘুমের ব্যাঘাত ঘটতেছে, আমি আহ্বান করবো আপনারা ট্রিপল নাইনে ফোন করবেন। যে ফোন ধরবে তাকে আপনারা সালাম দিয়ে রিকোয়েস্ট করবেন যে আমার এলাকায় এই সমস্যা হচ্ছে, আমরা ঘুমাইতে পারতেছি না, তো আপনারা আমাদের লোকাল যে থানা আছে থানায় কানেক্ট করে দেন। তো সাথে সাথে তারা আপনাকে লাইনে রেখেই থানায় কানেক্ট করে দেবে। থানার যে ডিউটি অফিসার আছে সে আপনার ফোনটা নিবে এবং তার আপনার সাথে কথা বলবে। তো তাকে আপনি যদি সুন্দর করে বুঝিয়ে বলতে পারেন, আশা করা যায় যে তারা তাৎক্ষণিক একটা উদ্যোগ নিবে এবং আপনাকে একটা সমাধান দিয়ে দিবে এবং গান বাজনা বন্ধের একটা পদক্ষেপ তারা নেবেন ইনশাল্লাহ।
তো এই ইয়ের কারণে, গান বাজনার কারণে আমাদের নবজাতক, অসুস্থ এবং বৃদ্ধ যে রোগীগুলি রয়েছে এবং বিশেষ করে হাড়ের রোগী, এদের তো মারাত্মক ক্ষতি হয়, আগেই বলেছি। এছাড়া এই বিষয়টা আমরা যে এত ব্যাপক আকারে বাংলাদেশে প্রচলন ঘটেছে, আমরা বাংলাদেশে কিন্তু আনাচে কানাচে ওলামা একরাম বহুভাবে বুঝিয়ে আসতেছে, তারপরে কমতেছে না বা বন্ধ হচ্ছে না। এটার আরেকটা কারণ আছে, আমাদের মিডিয়াগুলি এতটাই শয়তান প্রকৃতির মিডিয়া যে তারা এই শয়তানি কাজ দেখলে তাদের ভিতরে একটা মানে উত্তেজনা কাজ করে। যখনই দেখে পশ্চিমাদের কোনো কালচার, যখনই দেখে হিন্দুয়ানি কোনো কালচার, তখন সেটাকে এমনভাবে প্রমোট করে যে মানুষ সেটাকে করতে বাধ্য হয় এবং করে মনে হয় একটা মজা লুফে নেয়। তো এই বিষয়টা কিন্তু যদি মিডিয়া চায় এটাকে একেবারেই কমিয়ে আনা সম্ভব। এখানে মিডিয়ার অগ্রণী ভূমিকা পালন করতে হবে। মিডিয়ারও বোঝা উচিত যে আসলে কোনটা আমার সংস্কৃতি, কোনটা আমার সংস্কৃতি নয়। এই জিনিসটা মিডিয়া যদি পদক্ষেপ নেয় তাহলে আরো শক্ত হাতে এগুলিকে বন্ধ করা যাবে ইনশাল্লাহ। সর্বশেষ যেই পয়েন্ট দিয়ে আমি বক্তব্য শেষ করবো, আলোচনা শেষ করবো, সেটা হচ্ছে আমি আপনি আমরা মোটামুটি বাংলা বাঙালি যারা আছি সকলেই যেহেতু মুসলিম, তো আমাদের ভিতরে ন্যূনতম দিনের বোঝ সকলেরই কম বেশি আছে। দিন জানি না, ইসলাম জানি না বা কালিমা পড়তে পারি না এমন মুসলিম বাংলাদেশে নিতান্তই নেই বলা যায়। তারপরেও আমরা জেনে বুঝে শুধুমাত্র নিজের একটু বাহাদুরি দেখানো বা নিজেকে মানে মানুষের কাছে বলতে পারবো যে আমি এতগুলি বাজি ফুটিয়েছি বা মানুষ দেখবে যে আমার বাড়ি থেকে এতগুলি পটকা ফুটেছে, এই যে একটু তাৎক্ষণিক একটু নিজের একটি শান্তি নাকি ওরাই ভালো জানে, এগুলির জন্য আমরা কি করতেছি? প্রথমত রাষ্ট্রের কোটি কোটি টাকা আমরা অপচয় করতেছি, দ্বিতীয়ত মানুষের ক্ষতি করতেছি। যেই মানুষের ক্ষতি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে দুটো গুনাহ ছাড়া বাকি সকল গুনাহ আল্লাহ চাইলে কি আমাদের মাফ করতে পারবেন, কিন্তু দুটো গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। সেই দুটো গুনার ভিতরে একটা গুনাহ হচ্ছে যে বান্দার হক নষ্ট করা, আর একটা হচ্ছে আল্লাহর সাথে কুফরি করা। তো এটা কিন্তু বান্দার হক নষ্ট করা হবে। আপনি যখনই পটকা ফোটাবেন বা এই ধরনের ই নষ্ট করবেন, গাছ বাজনার মাধ্যমে মানুষের ক্ষতি করবেন, এটা অবশ্যই অবভিয়াসলি এটা বান্দার হক নষ্ট করা হবে এবং এর জন্য আপনি কিয়ামতের মাঠে দায়বদ্ধ থাকবেন, আল্লাহর কাছেও টাকা থাকবেন, ওই বান্দার কাছেও টাকা থাকবেন। ওই বান্দা যদি আপনাকে ক্ষমা না করে আপনি কশিন কালও অন্তত এটা এই গুনাহ থেকে আপনি ক্ষমা পাবেন না। সর্বোপরি আমি আপনাদেরকে আহ্বান করবো, দেখেন আমরা যেহেতু মুসলিম, আমাদের মানবিকতা জায়গা থেকে আমরা বলবো যে বর্তমান শীতকালীন বিভিন্ন প্রান্তিক শ্রেণীর মানুষ তারা শীতে মরতেছে, শীতে কাতরাচ্ছে, তারা একটি পোশাক কিনতে পারতেছে না, অথচ আমরা আনন্দ ফুর্তির নামে আমরা হাজার হাজার টাকা নষ্ট করতেছি এক একজনে। তো এই টাকাটা নষ্ট না করে আপনি যদি পাঁচশো টাকা একজন কোনো গরিব মানুষকে, অসহায় মানুষকে দান করে দেন, বা আপনি দুটো সোয়েটার তাকে কিনে দেন, শীতের কাপড় কিনে দেন, তাহলে অন্তত আল্লাহর কাছে আপনি একটা বেনিফিট পাবেন এবং আপনার এই বর্ষপূর্তির যে উদযাপন, সেই উদযাপনটার কারণে অন্তত একটা মানুষ সে শীত নিবারণ করতে পারবে। অতএব আমরা বর্ষপূর্তির উদযাপন পাগলামি না করে, মাতলামি না করে, উদ্যম যেই আমাদের এই উদ্দীপনা সেটাকে না দেখিয়ে বরং আমরা যৌক্তিক এবং আমাদের নৈতিক যেই উদযাপন সেভাবে আমাদের উদযাপন হোক। আমরা প্রয়োজনে এই উদযাপনের টাকাটা আমরা গরিব মানুষের মাঝে বিলিয়ে দেই, তাহলে ইনশাল্লাহ তারও নতুন বছর সুন্দর হবে, আপনিও মানসিকভাবে একটা প্রশান্তি পাবেন এবং আল্লাহর কাছে এর একটা সওয়াব ইনশাল্লাহ পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।